বলো কিছু, বলো তুমি। হ্যাঁ, তোমার ফ্রেন্ডসদের কিছু বলো, বলো কিছু বলো, তোমার বন্ধুদের কিছু বলো। সকালবেলা ঘুম থেকে উঠেই খিদে লেগে গেছে, মানে হাত খাওয়া শুরু করে দিয়েছে অ্যামেলিয়া। খুব দুষ্টুমি করে এখন,
জল
এখন সে খুব দুষ্টুমি করে, আগে ভালো ছিল, এখন বেশি দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, এখন সে সকালবেলা ঘুম থেকে উঠে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। হুম, তিনি এখন বড় হয়ে গেছেন তো, তাই এখন স্কুলে যায়। হুম, তাই না?
এগুলো।